প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম ব্যর্থ প্রেমের কবিতা। এখনো গভীর রজনী অবধি জেগে থাকি, তোমাকে ভাবি, তোমাকে নিয়ে কবিতা লিখি। নিঃশব্দে একাকী বসে নিভৃতে কখনো আবার আখি জল ফেলি। নিঃসঙ্গতা না পাওয়ার হাহাকার, বুকের ভিতর দুমড়ে মুচড়ে একাকার। তবু নির্লজ্জ দুটি চোখ তোমাকে দেখবার চাই বারবার। বুক ভরা কষ্ট, কলিজা পচা গন্ধ, একটু স্বস্তি পাবার জায়গা নাই। অবজ্ঞার অবহেলা, গলায় কলঙ্কের মালা, তবু গভীর রজনীতে ঘুম নেই দু চোখে, তোমারই গান গাই। কবিতার ছন্দে, ফুলের গন্ধে, হৃদয়ের পাতায় পাতায় তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে কথা দিয়েছিলাম। সুখের আশা ভেঙে গেল বাসা, হয়ে গেল একা নিঃস্ব সবিতা। রাত জাগা পাখি মেলে দুটি আঁখি, লিখি তোমাকে নিয়ে ব্যর্থ প্রেমের কবিতা। আজ তুমি বা কোথায়, আমি বা কোথায়, কেউ রাখি না কারোর খোঁজ। হতে পারিনি পাষাণ তোমার মতো, তাই তো তোমায় নিয়ে কবিতা লিখি রোজ, কবিতা লিখি রোজ।